আন্তর্জাতিক স্তর থেকে যতক্ষণ না কোনো চাপ আসছে বাংলাদেশে কোনো কিছুরই পরিবর্তন হবে না। ইসকনের কলকাতা শাখার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাসের সঙ্গে সাক্ষাতের পর এমনই মন্তব্য the global Bengali Hindu কোয়ালিশনের সদস্য পুষ্পিতা গুপ্তের। নিন্দা করেছেন জেলবন্দি চিন্ময়কৃষ্ণ দাসের সঙ্গে সন্ন্যাসীদের দেখা না করতে দেওয়ার সিদ্ধান্তেরও।
রাধারমন দাসের সঙ্গে আপনার কথা হলো, কি বলবেন,
আসলে আমরা দেখেন, আমরা গতকালকে আপনি শুনে থাকবেন যে আমাদের শ্রী চিন্ময় প্রভুর সাথে দেখা করতে কিছু সন্ন্যাসী গিয়েছিলেন, তো ওনাদেরকে দেখা করতে দেওয়া হয়নি এবং মানে বলা হয়েছে যে উনি যেন ওনার যদি কোনো ইমিডিয়েট পরিবার থাকে তারা এসে দেখা করতে পারবে, যেহেতু তারা পরিবারের সদস্য নয়। তো এটা ভাবতেই মানে আমার খুব লজ্জা লাগে যে একটা প্রশাসন, বাংলাদেশের একটা প্রশাসন, তারা সাধুর যে একটা ব্যাখ্যা, সাধু মানে কি, এটার ব্যাখ্যাই ওনারা জানেন না। যে উনি যে আমাদের যে যে পারিবারিক ধর্ম, যে আমাদের যে পারিবারিক যেটা একটা সম্পর্ক, সামাজিক সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ করে, সমাজ সংসার ত্যাগ করে উনি কিন্তু সাধু হয়েছিলেন। তো এটা মানে তাদের মানে এত এত অজ্ঞতা যে তার কিন্তু পরিবার থাকবে না, সে তার জীবন উৎসর্গ করেছে প্রভুর নামে, শ্রীকৃষ্ণের নামে সে তার জীবনটাকে দিয়ে দিয়েছে এবং সে সে তার জীবন ধারণ হচ্ছে অন্যরকম, মানে আমাদের থেকে অনেক আলাদা।
কি করবেন আজকে ইসকনের সঙ্গে যে কথা হলো, আপনারা তো ফিরে যাচ্ছেন আজকেই, আপনারা ইউকেতে ফিরে যাচ্ছেন, কি করবেন আপনারা, কিভাবে সাহায্য করবেন?
আমরা এসে এখানে দেখেন, এইটা হচ্ছে আন্তর্জাতিক লেভেল থেকে যতক্ষণ না চাপ আসছে ততক্ষণ কোনো কিছুই পরিবর্তন হবে না। আমি নিজে ঠাকুরের বিশ্বাসী, শ্রীকৃষ্ণের বিশ্বাসী এবং হরে কৃষ্ণ নামে বিশ্বাসী। তো আমার ইচ্ছে ছিল যে আমি বাংলাদেশে ফিরে যাওয়ার আগে আমি এখানে ইসকনে আসবো এবং যেহেতু আমাদের সাথে যে প্রভু রয়েছেন উনি কিন্তু আমাদের চিন্ময় প্রভুর কথা বলছেন, তো সেই জন্য ওনার কাছে আমার আশা।
আন্তর্জাতিক মহল থেকে চাপের প্রয়োজন রয়েছেন মনে করছেন পুষ্পিতা গুপ্ত। আর ইতিমধ্যেই এক মাসেরও বেশি সময় ধরে সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস জেলে বন্দী, তার জামিনের আর্জি পর্যন্ত খারিজ হয়েছে। আর এদিকে তার সঙ্গে দেখা করতে গিয়ে ফিরতে হয়েছে, দুর্ব্যবহার করেছেন জেল সুপার। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এমন অভিযোগ করেছে বাংলাদেশের সম্মিলিত সম্মিলিত সনাতনী জাগরণ জোট। আর তাদের অত্যাচারের প্রতিবাদে রবিবার যোধপুর পার্ক এবং দুর্গানগরে একাধিক সংগঠন বিক্ষোভ দেখালো।
রাষ্ট্রদ্রোহিতার মামলায় সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে এক মাসের বেশি সময় ধরে জেলে বন্দি করে রেখেছে বাংলাদেশের ইউনূস সরকার। দোসরা জানুয়ারিও ফের তাঁর জামিনের আর্জি নাকচ করে দিয়েছে চট্টগ্রামের আদালত। এ নিয়ে যখন উদ্বেগ ক্রমশ বাড়ছে, তখন চিন্ময়কৃষ্ণ দাসের সঙ্গে জেলে গিয়ে দেখা করতে না দেওয়ার অভিযোগ উঠল। প্রেস বিজ্ঞপ্তি দিয়ে এমনই জানিয়েছে বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোট। অভিযোগ, জেলে সন্ন্যাসীর সঙ্গে দেখা করতে গেলে তিন ঘন্টা বসিয়ে রাখা হয় সংগঠনের প্রতিনিধিদের, দুর্ব্যবহার করেন জেল সুপার। দেখা করার জন্য কখনো সন্ন্যাসীর আইনজীবীদের, আবার কখনো সংসার ত্যাগী সন্ন্যাসীর স্ত্রী পুত্রকে নিয়ে আসার আজব দাবি করতে থাকেন জেল সুপার।
তো আমাদের এই আজকে যখন দেখতে দেওয়া হচ্ছিল না, সেই সময় আমাদের একজন প্রতিনিধি তিনি এই জেল সুপারের সাথে কথা বলেন এবং তখন তাকে জেল সুপার জানান যে তার স্ত্রী পুত্র বা পরিবারের লোক ছাড়া তাকে দেখতে দেওয়া যাবে না। তো আমি মনে করি সন্ন্যাসীর পরিবার তো সন্ন্যাসীর পরিবার তো সন্ন্যাসীরাই, তো সেই সাধু সন্তদের দেখা করতে দেওয়া হয় নাই, এটা একদম ঠিক হয় নাই। আমি মনে করি অতি দ্রুত এই সবাইকে, আমরা যারা এই আন্দোলনের সাথে যুক্ত আছি, আমাদের চিন্ময়কৃষ্ণ মহারাজের সাথে অতি দ্রুত দেখতে দেওয়া উচিত।
ওপারে যখন অত্যাচারের এই ছবি, তখন এপার বাংলায় তার প্রতিবাদ অব্যাহত। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদ ও সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে রবিবার দুর্গানগরে বিক্ষোভ দেখায় নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি।
হিন্দু শূন্য বাংলাদেশ করার যে ষড়যন্ত্র, তার প্রতিবাদে আমরা এখানে তীব্র ধিক্কার জানালাম। বিশ্ববাসীকে আমরা মেসেজ দিতে চাই, আমরা জাতিসংঘকে আর মেসেজ দিতে চাই, সেখানে আমরা করসপন্ডেন্স করব।
এই অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ আমরা আফগানিস্তান থেকে হারিয়ে গেছি, পাকিস্তান থেকে হারিয়ে গেছি, আমরা চাই না আমাদের স্বভূমি থেকে হারিয়ে যাই। এটা আমাদের বাঁচার লড়াই।
যোধপুর পার্কে সিলেট উৎসব থেকেও প্রতিবাদের গর্জন ওঠে।
এই পাঁচ অগস্টের পর থেকে এটা জঙ্গিবাদ, জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে। সংখ্যালঘুরা এমনিতেই নির্যাতিত এবং প্রথম পাঁচ অগস্ট থেকে ওনাদের কথা কেউ শুনছে না, ওনাদেরকে কোনো কোনো আইনি আইনি সহায়তা পেতে দিচ্ছেন না, ওনাদের পাশে পুলিশ নেই, আর্মি নেই। এগুলো তো শঙ্কার বিষয় দাদা। এগুলো একটা মানুষের, আমরা যে একটা সভ্য জাতিতে আছি, এটা তো সভ্য জাতির পরিচয় নয়। আমি একজন বাঙালি হিসাবে, একজন বাংলাদেশের বাঙালি হিসাবে আমি খুবই লজ্জিত।
কবে শান্তি ফিরবে বাংলাদেশে? আর কতদিন জেলে বন্দি থাকতে হবে সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে? অর্ণব মুখোপাধ্যায় ও সমীরণ পালের রিপোর্ট, এবিপি আনন্দ।